বন্ধুরা, My Village Life চ্যানেলে আর একটা নতুন ভিডিওকে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আশা করি সকলে ভালো আছেন, তো আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে 1 জানুয়ারি, মানে 2024 সাল শেষ, 25 সাল শুরু। তো সবাই আর কি 2025 সালে আসার দিনগুলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মানে অতীতে মানে 24-এ যা কিছু হয়েছে দুঃখ কষ্ট সব কিছু ভুলে যাবেন। তো আজকে আমরা কোনো জায়গায় পিকনিক টিকনিক করবো না। তো মোর যে আমরা যে বোন আছি সবাই আজকে আসবে আমার বাড়ি, মানে একটা দেশি মুরগি আছে, সেটা রান্দি বাড়ি আমরা খামো। তো এলাই আসবে না, এলা মোটামুটি সকাল 10টা 11টা বাজে, এলাই আসবে না। তো আস্তে আস্তে সবাই রাইতত আসবে, তো ওই জন্যে রান্না বাড়াটা দেরি করি। এলা ওর বাবা বাজার যাবে, কি নিয়ে এসে মা জানবে হয়তো। কি মা? আজে, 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 পাগলি, আজে, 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 মা, আজে। কি কি করা যায়, তো ভিডিওটা দেখতে থাকো। কি মা? কি, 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 কি? খাবে, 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 খাবে। যে তুই চড়াইতে শিয়াল না আসে, তাই যে দেখো এটা চড়াই আছে, সাগাই আসবে। তো দেখে নালে কোন কোন সাগাই এসে। এই যে মুরগি এটুকুন আছে, এই যে একদম দেশি মুরগি, বাড়িতে ফুটিয়া মুরগির, তো বড় হয়ে গেছে, সাগাই আসবে আজকে মারমো এটা।
দেশি মুরগি দিয়ে খাওয়া হবে সাগাই।
এই যে দেখো, মুরগি মারা হওয়া নাগছে।
এই যে মুরগি গলা কাটি দিছং একবারে।
কাটা, এমনি বাজারত কাটে, এমনি মাছ কাটে।
এই যে দেখো আমার চড়াই মারার দর্শক দেখার জন্যে। মা, কি করলে সোনা? দেখি।
পেটল আছে। মা, পেটলও আছে।
হ্যাঁ, পেতলও আছে তো। পেতল কায় কায় খাবে?
ওই বোন।
বোন খাবে।
খুঁজছে বলছে।
এই যে দেশি মুরগি কাটাকাটি চলছে।
মামা, বেবি, বেবি, মামা।
কতলা হবে তাও? 1 কেজি হবে বোন? 1 কেজি?
1 কেজি হবে।
এই যে মাংস কাটা কমপ্লিট, এলা রান্দা রান্দির পালা, এলা যে রান্দিমু। এই যে পিঁয়াজ ভাজা হয়ে গেছে, এলা মুরগির মাংসগুলো দিম। লবণ। হলদি দিলু। তরকারি লবণ হলদি দেওয়া হয়ে গেছে। বোন এই পাশে মশলা বাটি নিচ্ছে, মুই অল্প জল ঢালি দিম।
গাও ভিতরে অত ঠান্ডা নাই ঠিক।
আদা বাটা। কি? হচ্ছে আদা, রসুন, কম হবে নাকি বোন?
তুই দিলু? বাটা হইছে ফিনিশ।
না।
কেন?
না।
এই যে একটা বাটি দেন।
দে। একটা বাটি, তারপরে ধনিয়া বাটা।
না।
রসুন, জিরিয়া, ধনিয়া, শুকনি মরিচের গুঁড়িয়া।
এখন শুধু আগে চা, তারপরে নাস্তা। হুম। কোন কোন শাখায় আছে? ইয়ে ঘর, নেহা ঘর।
তোমরা ওদি বসো। হেলা মিন্টু পাগলা পায় না।
এই যে শীতল বাবা থাকে সব।
পছন্দ নাই।
মানে আছে না।
না, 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 না।
অত টলটলা হয়েছে কেন?
নে মা। কুহু, চা খাবো না? খা এলা না, জুড়ি যায় না তে। এলা এখনো চা খা, খা। বাবা ঠিক।
একটা ছিল না।
একটা আমার দুটো তাতে এলা।
একটা হয়ে যায়।
ভাত খাবো না, ভাত খাওয়া কাম শুনে
ভাত না খাবে?
আর ভাত খাওয়া চিন্তা ভাবনা দেখান তো ওলা।
তো চলে যায়।
ভাত খেয়ে একদিন
কি খাবো মা? কোনটা খাবো?
আমি একটু চা খাই।
মা গো।
সুন্দর, ঠিক আছে।
মা, কুহু, তোমরা খাবেন না?
যা বাসে অন্যতে খাওয়া। আমার পরের দিন বেশি হয়, আগের দিন কম করি।
সকালে উঠিয়ে আসে, সকালে উঠিয়ে দাও, পিঠে ভাজা শুরু করে। আর নাবড়া পিঠে।
ভাটি দেয়? আর 10টা ভিডিও যাবে।
ওই আমারও না।
একটু নারকেল দিয়ে বানায়, জানেন।
ডিমের মামলা না।